কিছু কিছু ক্ষেত্রে রেজিস্ট্রিকৃত দলিলও বাতিল হয়ে যায় এবং এই বিষয়ে মহামান্য হাইকোর্টের স্পষ্ট নির্দেশনা রয়েছে কখন দলিল বাতিল হয়ে যায় এবং কোন কোন দলিলগুলো বাতিল হওয়ার সুযোগ রয়েছে। আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায় এবং আপনার কোনো উপকারে এসে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, যদি আপনি এমন কোনো জমি ক্রয় করে থাকেন যে জমিটি একই সঙ্গে দুই থানায় অবস্থিত, অর্থাৎ ডান পাশে একটি থানা এবং বাম পাশে একটি থানা, এবং এই ডান পাশে এবং বাম পাশে দুই থানাতেই আপনার ওই জমিটি অবস্থিত। এখন জমি কেনার পরে আমরা যে দলিল তৈরি করি সেই দলিল রেজিস্ট্রি করার নিয়ম হচ্ছে যে থানায় ওই জমিটি অবস্থিত সেই থানায় সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিলগুলো রেজিস্ট্রেশন করতে হয়। এখন যেহেতু দুই থানায় অবস্থিত, সেহেতু ওই ক্ষেত্রে নিয়ম হচ্ছে ওই জমিটি যে থানায় বেশি পরিমাণে অবস্থিত, অর্থাৎ জমিটির পরিমাণ যে থানায় বেশি সেই থানার সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে জমির দলিলটি রেজিস্ট্রেশন করতে হবে। এখন যদি এমন কোনো ঘটনা ঘটে যে আপনার জমিটি যে থানায় বেশি অবস্থিত সেই থানার সাব রেজিস্ট্রি অফিস আপনার বাসার থেকে দূরত্ব বেশি এবং যে জমিটি যে থানায় কম পরিমাণে অবস্থিত সেই থানার দূরত্ব খুবই কম, আপনি সেই থানায় গিয়ে আপনার দলিলটি রেজিস্ট্রেশন করেছেন, এক্ষেত্রে জমির মালিকও আপনাকে বাধা প্রদান করেন নাই, আপনারও সুবিধা হবে বলে আপনি সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করেছেন এবং ভূমি অফিস থেকেও সেই বিষয়ে আপনাকে কোনো তদারকি করা হয় নাই। এক্ষেত্রে আপনি কিন্তু কাজটি ভুল, আপনার দলিলটি বাতিল হয়ে যাবে যদি কোনো ব্যক্তি এসে সেই দলিলটি বাতিল করার জন্য অ্যাপ্লিকেশন করে কিংবা আবেদন করে কিংবা কেউ বাধা প্রদান করে ওই সকল সম্পত্তি ভোগ দখল করতে। নিয়ম যেটি সেটি মানতে হবে। আমরা অনেক সময় দেখি যে দূরত্ব বেশি তাই সেখানে না গিয়ে কাছে যেটি হবে সেখানেই যাই, এটি কিন্তু আমরা সচরাচর করে থাকি এবং এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাব রেজিস্ট্রি অফিস যদি আপনার দূরে হয় সেখানে গিয়ে যদি সাব রেজিস্ট্রি অফিসকে না পান, তারপরে সাব রেজিস্ট্রি অফিস যদি কোনো কাজে ব্যস্ত থাকে, বদলি হয়ে যাচ্ছে, নতুন যিনি আসবে তিনিও এখন পর্যন্ত আসে নাই, এই ধরনের ঘটনার পরে যদি আপনার ভোগান্তি হয়, তারপরেও আপনি কোনোভাবেই ওই সকল সম্পত্তি যে থানায় কম অবস্থিত সেই থানায় গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন না, এই থানায় আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, অন্যথায় আপনার দলিলের মূল্য কিন্তু জিরো। এরপরে আরেকটি বিষয় হচ্ছে দাগ নম্বরই হচ্ছে সম্পত্তির মূল বৈশিষ্ট্য কিংবা মালিকানা প্রমাণ করার জন্য উপশিষ্ট। এই বিষয়ে মহামান্য হাইকোর্ট বলছেন স্পষ্টভাবে। এখন ধরুন আপনি একটি দলিল তৈরি করে নিয়েছেন এবং সেই দলিল অনুযায়ী একটি জমি ভোগ দখল করছেন, কিন্তু কোনোভাবে যদি ওই জমিটি, যে জমিটি আপনি ক্রয় করেছেন সেই জমিটির দাগ নাম্বার হয় 210। এখন আপনি সম্পত্তিটির দলিলে উল্লেখ করেছেন 211। তাহলে এই যে ভুল, এই ভুলের কারণে কিন্তু আপনার দলিলটি বাতিল, আপনার দলিলটির এক পয়সারও দাম নেই। এখন আপনি হয়তো দলিলটি সংশোধন করতে পারবেন, সেক্ষেত্রে যার কাছ থেকে আপনি সম্পত্তির দলিল তৈরি করে নিয়েছেন তার কাছ থেকে পুনরায় আপনার দলিল তৈরি করে নিতে হবে। তাছাড়া কিন্তু আপনি ওই দলিল সংশোধন করলেও আপনার আর কোনো লাভ নেই। এখন এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে কোনো দলিল তৈরি করার সময় অবশ্যই খুবই মনোযোগ সহকারে দলিল তৈরি করবেন, যেন দলিলে কোনো প্রকার অর্থাৎ এইরূপ কোনো ভুল কোনোভাবেই না হয়। আবার এই ক্ষেত্রে আমরা দলিলে ভুল থাকলেও পরবর্তীতে যে সাবকবলা দলিলগুলো তৈরি করি সেই দলিলগুলো কিন্তু সংশোধন করে তৈরি করি, অর্থাৎ মূল যে ভায়া দলিল সেই ভায়া দলিলের বলে আরেকটি দলিল তৈরি করি, সেই দলিলটিতে সেই ভুলটি যে 111 নম্বর দাগের ভুল রয়েছে সেই ভুলটি সংশোধন করে 210 লিখে দিই। এক্ষেত্রেও কিন্তু আপনাদের দলিলের গ্রহণযোগ্যতা জিরো, যেহেতু ভায়া দলিল অর্থাৎ যে দলিলের বলে আপনারা সম্পত্তি ক্রয় করেছেন সেই দলিলেই ভুল, সেক্ষেত্রে আপনার দলিলেও কিন্তু ভুল প্রমাণিত হবে। এরপরে যদি আপনার ওই দলিলের বলে আপনি আবার পরবর্তীতে সংশোধন করে নামজারির মাধ্যমে খতিয়ানও সংশোধন করেন কিংবা রেকর্ডও সংশোধন করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ওই রেকর্ড খতিয়ানের কোনো মূল্য থাকবে না, এক্ষেত্রে আপনার ওই সকল রেকর্ড খতিয়ানও বাতিল হয়ে যাবে। এরপর আরেকটি বিষয় হচ্ছে, যদি একটি সম্পত্তির একাধিক মালিক থাকে এবং আপনি যদি ওই সকল সম্পত্তি যে কোনো একজন ব্যক্তির কাছ থেকে ক্রয় করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার সম্পত্তির ওই দলিলটি যদি রেজিস্ট্রেশন করাও হয় তারপরেও বাতিল হয়ে যাবে। আমরা অনেক সময় যে বিষয়টি দেখি সেটি হচ্ছে যৌথ খতিয়ান মূলে একজন ব্যক্তির নাম রয়েছে, সেই ব্যক্তির সকল সম্পত্তি ওই যৌথ খতিয়ানে তার নাম দেখিয়ে আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছেন। এখন অন্য যে সকল ওয়ারিশ রয়েছে তারা হয়তো সম্পত্তির ভোগ দখলে নেই, দেশের বাইরে রয়েছে, তিনি অর্পিত সূত্রে তাকে ভোগ দখল করতে দিয়ে গেছেন, তিনি সেই সুযোগটি কাজে লাগিয়ে আপনার কাছে সম্পত্তি বিক্রয় করেছেন। আপনিও কাগজপত্র যাচাই বাছাই করার সময় দেখেছেন যে খতিয়ানে ওই সকল ব্যক্তির নাম লেখা, যৌথ খতিয়ান সেটিও দেখতেছেন। এখন যৌথ খতিয়ান থাকলেই কিন্তু কোনো ব্যক্তি অন্য ওয়ারিশদেরকে রেখে তাদের সম্মতি ব্যতি রেখে কোনো ব্যক্তিকে সম্পত্তি বিক্রয় করতে পারে না, এবং কোনো ব্যক্তি ওই যৌথ খতিয়ানে অনেক ব্যক্তির নাম উল্লেখ থাকার পরেও তিনি কিন্তু যে কোনো একজন ব্যক্তির কাছ থেকে ওই সকল সম্পত্তি ক্রয় করতে পারে না। তো ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে এই সকল বিষয় সব থেকে বেশি হয়। তাই এই ধরনের কোনো সম্পত্তি যদি দলিল কোনো ব্যক্তি তৈরি করে নেয় তাহলে তার ওই দলিলের মূল্য কিন্তু একেবারে জিরো, দলিলটি কিন্তু রেজিস্ট্রেশন করা হলেও বাতিল হয়ে যাবে, এই বিষয়ে কিন্তু স্পষ্ট নির্দেশনা রয়েছে। এরপরে আরেকটি বড় বিষয় সামনে উঠে আসে, সেটি হচ্ছে আমরা অনেক সময় যে বিষয়টি দেখি সেটি হচ্ছে অনেক ক্ষেত্রেই সাবকবলা দলিলের থেকেও কিন্তু খতিয়ানের গুরুত্ব বেশি হয়, আবার অনেক ক্ষেত্রে খতিয়ানের থেকেও কিন্তু দলিলের গুরুত্ব বেশি হয়। এই যে বিষয়গুলো, অর্থাৎ একজন দলিল মূলে মালিকানা দাবি করে, একজন খতিয়ান মূলে মালিকানা দাবি করে, এক্ষেত্রে যখন বিষয়টি সামনে উঠে আসে এবং মালিকানা প্রমাণ করার জন্য ডকুমেন্ট সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আমরা পূর্বে যে ব্যক্তির নাম রেকর্ডীয় খতিয়ানে রয়েছে কিংবা খতিয়ানে রয়েছে সেই ব্যক্তির কাছ থেকে দলিল তৈরি করে নিচ্ছে কিনা, অর্থাৎ যে ব্যক্তি আপনাকে সম্পত্তি হস্তান্তর করে দিচ্ছেন সেই ব্যক্তির নাম দলিলে যেভাবে রয়েছে সেইভাবে আবার খতিয়ানে রয়েছে কিনা, এই বিষয়টি মাথায় নিয়েই কিন্তু সম্পত্তি ক্রয় করতে হবে। যদি খতিয়ানে আরেকজন ব্যক্তির নাম থাকে এবং দলিল বলে একজন ব্যক্তি আপনাকে সম্পত্তি বিক্রয় করে, সেক্ষেত্রে আপনি যে দলিলটি তৈরি করে নিচ্ছেন সেই দলিলটিও কিন্তু বাতিল হয়ে যাবে। সর্বপ্রথম যার কাছ থেকে আপনি সম্পত্তির দলিল তৈরি করে নিচ্ছেন সেই ব্যক্তি ওই দলিল তার নাম উল্লেখ থাকবে এবং তাকে অবশ্যই নামজারির মাধ্যমে হোক যে কোনো মাধ্যমে হোক খতিয়ান সংশোধন করে নিতে হবে, তারপরেই আপনি সম্পত্তির মালিকানা পাবেন, তাছাড়া আপনার দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। এরপরে আরেকটি বিষয় দ্বারা সেটা হচ্ছে দলিলে যদি অনুষাঙ্গিক অতিরিক্ত কোনো বিষয় আপনি সংযুক্ত করে দলিল তৈরি করেন, অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে একজন ব্যক্তির কাছ থেকে আমরা সম্পত্তি ক্রয় করে দলিল তৈরি করে নিচ্ছি, তার কাছ থেকে সম্পত্তি নিচ্ছি 10%। এখন এক্ষেত্রে আমরা সম্পত্তি দেখা যায় পাশে আরেকজন ব্যক্তির সম্পত্তি রয়েছে, তাকে ঠকানোর জন্য, তাকে ভালোভাবে শায়েস্তা করার জন্য ওই দলিলে 11% বা 12% উল্লেখ করে দলিল তৈরি করে নেই। এক্ষেত্রে কিন্তু আপনার দলিল যে ব্যক্তির কাছ থেকে তৈরি করে নিয়েছেন তার যেটুকু সম্পত্তি সেটুকু সম্পত্তি আপনার দলিলে উল্লেখ থাকা প্রয়োজন ছিল। অতিরিক্ত অনুষাঙ্গিক অপ্রাসঙ্গিক এই সকল বিষয় উল্লেখ করার কারণে সেক্ষেত্রে আপনার দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে সম্পত্তির দ্বন্দ্ব থাকার কারণে অনেক ব্যক্তি সম্পত্তিতে গাছপালা লাগানো থাকে, সেই গাছপালাগুলোকে দলিলে উল্লেখ করে যে এই সকল গাছপালা সম্পত্তি ক্রয়ের সময় আমি ক্রয় করলাম, কিন্তু দেখা যাচ্ছে সম্পত্তিগুলোর গাছ লাগিয়েছেন আরেকজন ব্যক্তি, তিনি এসে যদি কেটে নিয়ে যান এবং এই বিষয়ে যদি আপনার দ্বন্দ্ব ওঠে তাহলে এই বিষয়ে কিন্তু আপনার দলিল বাতিল হওয়ার সুযোগ রয়েছে। এরপরে আরেকটি বিষয়কে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে দলিলে উল্লেখিত যাই থাকুক না কেন বাস্তবিক অর্থে সম্পত্তির পরিমাণ যেটি সেই পরিমাণই কিন্তু গ্রহণযোগ্যতা পাবে। অর্থাৎ আপনি একজন ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করতেছেন, সেই ব্যক্তি আপনাকে সম্পত্তি বিক্রয় করে দিয়েছেন 20%, 30%, 40%, কিন্তু আপনি যখন জমি ভোগ দখলে যাচ্ছেন সেই সময় গিয়ে দেখলেন জমির পরিমাণ দলিলে উল্লেখিত পরিমাণের কাছ থেকে কিছু কম। এক্ষেত্রে আপনার কিন্তু কোনোভাবেই আর ওই সকল সম্পত্তি, অর্থাৎ যে দলিলে উল্লেখিত 20% সম্পত্তি, সেই সকল সম্পত্তি দাবি করে ভোগ দখল করার সুযোগ নেই। যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন তার যদি যে দাগে আপনাকে সম্পত্তি বিক্রয় করেছেন সেই দাগে 10% সম্পত্তি থাকে, তাহলে ওই 10% সম্পত্তি আপনার মালিকানায় কার্যকারিতা পাবে, দলিলে উল্লেখিত সম্পত্তির পরিমাণ বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে আপনার দলিল রেজিস্ট্রেশন করা হলেও কোনো কিছু করার থাকবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি কোনো ক্ষেত্রে কোনো জমির মালিকের কাছ থেকে পাওয়া যায় কিংবা কোনো মালিকের কাছে দলিল রয়েছে, তাহলে এই বিষয়গুলো প্রতীয়মান হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দলিলগুলো বাতিল হয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে দলিল বাতিল হবে না, কিন্তু দলিলে কার্যকারিতা এইভাবেই প্রকাশ পাবে। আর এই বিষয়গুলো সব থেকে বেশি পরিমাণে ঘটে থাকে যে আমরা যখন সম্পত্তি ক্রয় করি, আদান প্রদান করি, তখন আমরা স্বাভাবিকভাবেই উকিলের পরামর্শ নেই না কিংবা অভিজ্ঞ কোনো আইনজীবীর পরামর্শ নেই না। আমরা সবসময় দালালের শরণাপন্ন হই, তাদেরকে ডকুমেন্টগুলো দেখাই, যাচাই বাছাই করাই, তারা যেটা বলে সেটি বিশ্বাস করেই আমরা সম্পত্তি আদান প্রদান কিংবা ক্রয় বিক্রয় করে থাকি, যার কারণে পরবর্তীতে এই ধরনের ভুল কিন্তু হরহামেশাই ঘটে থাকে। তাই এই ধরনের অনাকাঙ্ক্ষিত ভুল এড়াতে অবশ্যই সচেতন হয়ে দেখে শুনে বুঝে সকল বিষয় যাচাই বাছাই করে তারপরে জমি ক্রয় করবেন কিংবা দলিল তৈরি করে সেই দলিলগুলো রেজিস্ট্রেশন করবেন। তাছাড়া আপনার রেজিস্ট্রেশন যে খরচ রয়েছে, আনুষঙ্গিক বিষয় রয়েছে, সকল কিছুই জলে চলে যাবে এবং আপনার অনেক ক্ষেত্রেই সম্পত্তির মালিকানা পর্যন্ত হারানোর সুযোগ রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা কোনো কিছু বোঝার থাকে কিংবা কোনো কিছু সহযোগিতা নেওয়ার প্রয়োজন থাকে, তাহলে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।